নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের জীবনে স্মরণীয় দৃশ্য দেখাতে চলেছি। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আমরা digha বেড়াতে গিয়েছিলাম, তো শঙ্করপুর ও মোহনা থেকে ফেরার পথে আমাদের সাথে যে ঘটনাটি ঘটে গেল তার চাক্ষুষ দৃষ্টান্ত আমার পরিবার ও সেই সময় রাস্তায় যারা উপস্থিত ছিলেন, আমরা যে বেঁচে ফিরে এসেছি সেটা মনে হয় ঈশ্বরের অসীম দয়া। তা না হলে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না আমি।
পারতাম
অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কি আমাদের সাথে ঘটেছিল। ড্রাইভার মহাশয় পর্যন্ত তো অবাক। তবে হ্যাঁ, যেমন ভয় লাগছিল তেমন দৃশ্যগুলো দেখে আমরা খুব আনন্দ পেয়েছি। তো অমাবস্যা পূর্ণিমাতে যে সমুদ্র উত্তাল হয় শুনেছি, কিন্তু এত যে উত্তাল হয় তো আমরা এই প্রথম দেখলাম, তাই না?
হয় বা এইরকম। হ্যাঁ, আমরা এই প্রথম দেখলাম। হ্যাঁ, আর ভীষণ ভয় লাগছিল, ভীষণ তো ভয় লাগছিল। আমি ছেলে মেয়ে নিয়ে একদম গুটিসুটি হয়ে বসেছিলাম, মানে কথা বলার অবস্থায় ছিলাম না। তো আপনাদের দাদাই ভরসা দিচ্ছিল।
তো এইরকম দৃশ্য যেন মনে হচ্ছে যে সাংবাদিকরা যেমন প্রাকৃতিক বিপর্যয়ের সময় খবর তৈরি করেন, আমরা টিভিতে দেখি, ঠিক মনে হচ্ছিল যেন আমরা সেই খবর তৈরি করতে এসেছি। তো একবারে সমুদ্রের ঢেউগুলো আমাদের গাড়ির কাঁচে এসে লাগছিল ধড়াম ধড়াম করে, পুরো গাড়িটা যেন কেঁপে উঠছিল। তো সেই মুহূর্তে মনে হচ্ছিল আমরা তো কি বাসাতে, মানে আমাদের ভাড়া যে রুম আছে সেখানে ফিরতে পারবো তো? তো মানে খুবই সেই মুহূর্তে মানে কি বলবো আপনাদের বলে মানে মানে আমাদের ভাষা শেষ হয়ে আসার খাপ। দেখতে পাচ্ছেন কাঁচে পুরো একদম গাড়ির কাঁচে এসে ধামাস ধামাস করে লাগছে, আর রাস্তা পুরো জলে ভর্তি হয়ে গেছে। মানে
দেখুন খালি কি অবস্থা। তো আপনারাও যদি এরম সামনে থাকতেন, ওই দেখুন কিরম মারছে মানে গাড়িতে। আর যে পিছনে আমাদের একটা যে অটো ছিল, তারা কিন্তু একেবারেই যেতে পারছিল না, মানে থমকে থমকে দাঁড়িয়ে যাচ্ছিলো। আমাদের তো কাঁচটা টানা আছে, ভয় লাগছে, আবার একটু একটু ভয় লাগছে না। তো ভীষণই তো ভয় লাগছিল। তো ছেলে মেয়ে নিয়ে আমি তো আর কিছু বলতে পারছিলাম না, এত পরিমাণে ভয় পাচ্ছে। আমরা ভাবছি রুমে তো আমরা যেতে পারবো কি। তো যাই হোক, ফাইনালি পৌঁছে মানে গেছি। তো এত দেখুন খালি কি অবস্থা, খালি দেখুন খালি ঢেউগুলো, আর পাথর বিছানো আছে, পাথরের ওপর থেকে দেখুন জল।
দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো জলে ভরে গেছে, জল চিরে গাড়িগুলো যাচ্ছে। তো এটা খুবই স্মরণীয় একটা ব্যাপার, দেখতেই পাচ্ছেন।
ওই আগে একটা দেখুন বড় গাড়ি যাচ্ছে, আবার ধাক্কা মারলো কাঁচে। এই সেই অটোটা ভিজে গেছে পুরো। বারবার দাঁড়াম দাঁড়াম করে যে কাঁচের মধ্যে মারছে না, গাড়িটা পুরো টলে যাচ্ছে। আমাদের তো ওইখানেই ভীষণ ভয় লাগছে যে গাড়িটা উল্টে যাবে নাকি, আর পুরো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা গাড়ির মধ্যে বসে আছি, কী অবস্থা হবে বুঝতেই পারছেন। এইভাবে আমরা কোনো রকমে আস্তে আস্তে ওই জায়গাটা পার হয়ে আসতে তবে আমাদের যেন একটা হ্যাঁ হ্যাঁ মানে হলো যে আমরা এবার বাড়ির দিকে যেতে পারবো।
স্বস্তি হলো।
তবে রাস্তাগুলো তবে আগের তুলনায় অনেক মানে ঝাঁ চকচকে হয়ে আছে, রাস্তা খুব সুন্দর, রাস্তার মধ্যে কোনো রকম ইয়ে নেই। তো আমরা প্রত্যেক বছরই যাই, তো সাইট সিনে গেছি, কিন্তু এই রকম বিপর্যয়ের মুখে এই প্রথম পড়লাম। তো দেখতেই পাচ্ছেন মানে এক নারকেল মানে নারকেল গাছ, এক নারকেল গাছের ওপরে জল উঠে যাচ্ছে।
কতটা উঁচুতে জল উঠে যাচ্ছে। হ্যাঁ,
সেখানে মানে সমুদ্র কোল থেকে পুরো রাস্তার ওপরে, মানে রাস্তাটা অনেকটাই উঁচু, তার ওপরে গাড়ির মধ্যে এসে ধাক্কা মারছে। কি মানে কি ভয়াবহ দৃশ্য, মানে নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করা যাবে না।
তাহলে দেখলেন তো বন্ধুরা আমরা কিভাবে মানে ফিরেছি। তো যাই হোক, আমি তো একটু রান্না করতে ভালোবাসি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এরকম ভিডিওটা আপনাদের যে দেখাতে পেরেছি, মানে তার জন্য কী বলবো, আমি খুবই খুশি। তো যাই হোক, আর কিছু বলার নেই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক একটু শেয়ার করে দেবেন। আর আজকের মতো তাহলে বিদায় নিতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কী অবস্থা, মানে ধাক্কা মারা শেষ হচ্ছে না, মানে এতটাই মানে আমরা যে বিপদের হাত থেকে যে বেঁচে ফিরে এসেছি বাড়িতে, এটাই আমাদের কাছে অনেক ভগবানের অসীম দয়া। আর তাহলে আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে।
মানে।
নমস্কার, পাশে থাকার জন্য অনুরোধ রইল।